এঞ্জেল।
সুপার সুপার, একটা ছবি তুলে নেই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এভাবে ছবি তুলবি মানে? এই গাধাটা, এই গাধাটা এখন যারাই দেখবো তারে দেখে এইভাবে হাসে, পরিরে দেখেও এইভাবে হাসে। ওর বিয়ার ফুল ফুটছে না, যারে দেখতেছে তারাই তার ভাল লাগতেছে।
আমার পয়সা কিন্তু ওরকম ছেলে না যে যারা দেখবো তারাই পছন্দ করে ফেলাইবো। ওর অবশ্যই সুমিরে ভালো লেগে গেছে, সুমিরে অ্যাঞ্জেল বলে ডাকছে। কিরে, আমি কি মিছা কথা কইছি?
না ছোট চাচা, তুমি মিথ্যা কথা বলো নাই, তুমি খুবই সুন্দর, তুমি ঠিক কথা বলছো।
ইস রে ভাইজান, এত সুন্দর মুহূর্তের একটা ছবি তুলতে দিলা না। আমার বাইস্তা সজলের পছন্দ হয়েছে মানে সুমির সাথে বিয়া হইব, এটাই কনফার্ম। হ
তুই একটা উজবুক, বিয়া হইব, যদি না হয় কোনো না কোনো কারণে বিয়াটা যদি ভাঙ্গা যায় তাহলে কি হইব? বাইরে একটা কথা মনে রাখিস, একটা অবিবাহিত মেয়ের জীবনে তার ইজ্জতটা বড়। এই ছবিটা ধর কোনো কারণে কেউ দেখা ফেলাইলো, তাহলে কি আর সুমির ইজ্জত থাকবো ক? তখন এই জন্যই তো আমি কই, একটা ছবি একটা মেয়ের জীবনের কান্নাও তো হতে পারে।
চাচা যান কিন্তু এই একটা কথা ঠিক বলছে ছোট চাচা, কারণ আমি তো এখনো সিদ্ধান্ত লই নাই যে আমি কারে বিয়ে করবো। এটা ঠিক যে সুমিও সুন্দর আবার পরিও সুন্দর, কিন্তু এটা তো দেখতে হইব যে ওরা দুইজন আমাকে বাড়ির আদব কায়দার সাথে যায় কিনা, এই সংসারটারে ভালোবাসতে পারে কিনা, এই সংসারের প্রতি মায়া মমতা আছে কিনা, এটা না যায় না আমি বিয়ে করতে পারবো না, এটা তুমি খুব ভালো করেই জানো।
ওরে বাবারে, এই জন্যই তো তোরে ওই কিপটা বাড়ির মায়ার লগে তোরে বিয়া দিমু না। তোর চাচি তো আমার সব সময় ধমক দেয় যে সংসার আলাদা করো। তার মধ্যে আমি যদি মানে আমার সম্বন্ধীর মাইয়া ওই যে পরিরে যদি এই বাড়িতে আনি, তাইলে দুইজন মিলা তো সংসারটা আলাদা করার জন্য যুদ্ধ ঘোষণা করে দিব।
আরে বাইরে আমরা তিনজন যদি এক থাকি তাহলে কিছুই করতে পারবো না।
ভাইজান, তারপরও কতক্ষণ মানে এইভাবে ধমকের উপর রাখা যায়? মানে বিয়ার পর থেকে আবার আমি ধমকের উপরে রাখছি, এইভাবে কতদিন ধমকে রাখা যায়? এইভাবে যদি ধমকের উপর রাখি তাহলে সুখ করুম কখন? এই সজল, তুই পরিরে বিয়া করিস না রে বাপ।
আরে বাবারে, কেন বিয়া করবো না? এমনও তো হইতে পারে যে সুমি পটির চাইতে খারাপ। সুমির বাপ ভালো ঠিক আছে, কিন্তু আর মা তো এত সুবিধার মানুষ না।
না, ওই জয়নাল ভাইয়ের বউটা একটু ক্যাসালের মানুষ, কিন্তু জয়নাল ভাই তো ভালো মানুষ। আর ওইদিকে ওইদিকে তো ওই যে পরীর বাপ মা দুইটাই তো কাইসটা।
আর সব কথা বাদ দে, বাদ দে। এখন তোরা যে কামে যাইতেছিলি ওই কামে যা। কালুর এত বড় সাহস হয় কি করে যে আমার বাড়িতে এসে বাধা দেয় কামের?
চাচা যান, কালুরে যদি হাতের কাছে পাই না, ওরে চেঁচা দিয়ে মাইরা ফেলাবো, এটা আমি কয়ে দিলাম আপনার।
আরে না না, মারামারি করার দরকার নাই, কোনো দরকার নাই। ওখানে যাওয়ার আগে বাবুর কাছে গিয়া শুনবি যে হেরা এসে কি কইছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বাবু এলাকা কথা কইতাছি। যদি শুনি ওই যে কালু শালা এখানে এসে বাড়াবাড়ি করছিল, তাইলে ওরে মাইরা তারপরে হসপিটালে ভর্তি করাই দিয়ে বাড়িতে ঢুকুম।
হ্যাঁ, এটা
কয়ে দিলাম। চল,
আরে কি তুই কি
এটা এটা
তুমি
উল্টা পাল্টা কর,
এটা ঠিক কথা চাচা যান, এটা আমরা দেখতেছি।
তুমি তুমি কথা কইও না, বিষয়টা আমি দেখতেছি। চল।
মারামারি করিস না বাপ তোরা।
বাবু চাচা, এই কালু আর তুফান এসে নাকি মিস্ত্রিকে ধমক দিয়ে গেছে।